বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এসমে আজমের দ্বারা এবং এই তলসামের আমল দ্বারা গর্ভকালীন পেট ব্যথা দূর এবং সন্তান নষ্ট না হওয়া সহ জ্বিন ভুত বদ নজর এবং যাদু দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণ রয়েছে। কয়েকজন বোন খুব বেশি করে রিকোয়েস্ট করেছেন যে এমন একটি আমল দেওয়ার জন্য যাতে করে কনসেপ্ট করার পরে, গর্ভধারণ করার পরে কনসেপ্ট কোনো মতেই কেউ যেন নষ্ট না করতে পারে, গর্ভের সন্তানকে যেন কেউই নষ্ট না করতে পারে। তাদের ভিতরে যারা আমাকে বলেছেন এর মধ্যে কয়েকজন বোন বলেছেন যে তাদের অনেক শত্রু রয়েছে, শ্বশুরবাড়ির এত কাছের শত্রু রয়েছে যারা গর্ভধারণ করলে জানতে পারে এবং জানা মাত্রই এমন কিছু করে থাকে পেটের মধ্যে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হয় এবং সন্তান নষ্ট হয়ে যায়। এগুলোর অনেক কারণ হতে পারে যে এই ঘটনাগুলো আপনাদের ক্ষেত্রেও ঘটতে পারে। তার কারণ হচ্ছে যখনই আপনি হচ্ছে গর্ভধারণ করবেন, দেখবেন যদি আপনাকে কেউ জাদুকুফুরি করে রাখে এবং আপনার উপরে যদি কোনো জিনের আচর পড়ে অথবা খারাপ আত্মার আচর পড়ে অথবা কেউ যদি বদনজর করে অথবা কেউ যদি জাদু কুফুরি করে আপনাদের এই সন্তানটাকে নষ্ট করে দিতে চায়, তাহলে আপনার গর্ভে ধারণের সাথে সাথে পেটে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হবে এবং কিছুদিন পরে ওই কনসেপ্টটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সন্তান নষ্ট হয়ে যাবে। এই ধরনের সমস্যায় ওই সকল যারা আমাকে এই কথাগুলো বলেছেন, এরা ছাড়াও অনেক মা বোনেরা রয়েছেন যারা কনসেপ্ট করার পরে এই ধরনের সমস্যায় পড়েন। আপনি দেখবেন যখনই কনসেপ্ট করবেন, আপনার আশেপাশে কোনো শত্রু থাকুক আর না থাকুক, আপনার শ্বশুর বাড়ি কোনো শত্রু থাকুক আর না থাকুক, খারাপ জিনেরা আপনার গর্ভকে নষ্ট করতে চাইবে, খারাপ আত্মারা আপনার গর্ভকে নষ্ট করতে চাইবে। এমন অনেক মানুষ আছে, বন্দুকের যে গুলি রয়েছে তার মধ্যে যে বিষ রয়েছে, তীরের মধ্যে যে বিষ রয়েছে, এর চাইতে বেশি বিষ রয়েছে মানুষের চোখের মধ্যে। কিছু খারাপ মানুষ আছে যারা কারো দিকে তাকালে, কোনো জিনিসের দিকে তাকালে দেখবেন ওই জিনিসটা একেবারে নষ্ট হয়ে যায়। কোনো ফল গাছের দিকে তাকাবে, ভালো করে তাকিয়ে দেখবেন যে ওই ব্যক্তি তাকালো, তারপর থেকেই ফল গাছ মরতে শুরু করবে। কোনো মানুষ গর্ভধারণ করেছে, তার দিকে তাকাবে, গর্ভ নষ্ট হতে থাকবে। আবার দেখা যায় যে কোনো ভালো জিনিসের দিকে তাকাবে, ওই জিনিস নষ্ট হয়ে যাবে। আবার কারো কানে আপনি ভালো কোনো কথা দিবেন, সে জানতে পারলে ওইটাকে নষ্ট করে দিবে। দেখবেন তার চোখে এত বিষ আল্লাহ তাআলা দিয়েছেন এবং তারা এত হিংসুটে হয় যে আপনি চিন্তাও করতে পারবেন না, কোনো ভালো মানুষের জিনিস, ভালো জিনিস তারা দেখতে পান না। আবার কিছু শয়তান রয়েছে, মানুষ নামের জানোয়ার পশু, তারা যারা কোনো মানুষের ভালো দেখতে পারে না, ভালো কিছু দেখলেই তাদেরকে যাদু কুফরি করে সেটাকে নষ্ট করতে থাকে, খারাপ কুফরি মন্ত্র পড়ে থাকে। এই ধরনের অনেক খারাপ মানুষ আপনাদের আশেপাশে অনেক পাবেন। এজন্য চিন্তা করলাম এমন একটি আমল দিব যেটাকে বেদ করে পৃথিবীর এমন কোনো জিন নেই, কোনো মানুষ নেই, কোনো বদনজরের চোখ নেই এবং কোনো শয়তান নেই যে এই তাদের গর্ভ নষ্ট করতে পারবে। আর কখনোই হচ্ছে পেটে ব্যথা কোনোদিন হবে না, গর্ভ সারা জীবনের জন্য অর্থাৎ ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত আপনার সন্তান এবং আপনি নিজে সহি সালামত থাকবেন। জিন হোক, মানুষ হোক আর শয়তান হোক, কোনো ক্ষতি আপনাদের করতে পারবে না। শুধু এই আমলটি আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব, শুধু একবারের জন্য সেভাবে করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। হয় নির্জন ঘর অথবা নির্জন স্থান। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। ওই জায়গার মধ্যে নির্জন একটি স্থানে আমলটি করবেন। পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার আগে শুরুতেই আপনি যে কাজ করে নেবেন সেটি হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিনই করতে পারবেন। তবে যদি মনে করেন যে আমলটি করার উত্তম সময় কোনটি, ভালো আমল করার উত্তম সময় কোনটি, সেই সম্পর্কে জেনে সেই সময়ে আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। যে ধরনের আমল পাবেন যা আপনারা আর পৃথিবীর কোথাও কোনো চ্যানেলে পাবেন না ইনশাআল্লাহ। চমৎকার আমলগুলো নিজেরাই রিসার্চ করে দেখে নেবেন যে আপনাদেরকে কত গুপ্ত আমলগুলো আপনাদের মাঝে আমি হাজির করে থাকি। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য এক টুকরা সাদা পাতলা কাগজ নেবেন। নেওয়ার পরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, হুবহুব যেভাবে আমি লিখেছি হুবহুব সেইভাবে লিখবেন, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম। এরপর আপনার মূল কাজ হবে এই তালসামটিকে আপনি সামনে রেখেই আপনি আজিমাত, ইসমে আজম, আজিমাত নয় মাফ করবেন, ইসমে আজম আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। কতবার পাঠ করবেন সেটা আমি পরে বলছি, আগে আমি ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাকদাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু ইয়া ইসমে আজম খুদ্দাম আল ইসমে আজম ওয়া ফাআদু হাজাতি ওয়াকদু হাজাতি হিয়া হাক্কাত রাগবাতা কালবিকা বিহাক্কিল ইসমে আজম। আপনারা এই ইসমে আজমকে আমার মুখ থেকেই হয় আপনারা হচ্ছে শুনবেন অথবা আপনারা নিজেরা পাঠ করবেন, তবে পঁয়তাল্লিশ বার, একবারও কম বেশি করা যাবে না। তবে তালসামের আমার মুখ থেকে শুনলে যে আওয়াজগুলো যেন তালসাম পর্যন্ত পৌঁছায় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা এই আমল করার আগে আমার কাছ থেকে অথবা কোনো হাক্কানি ব্যক্তির কাছ থেকে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনি যে কাজটি করবেন, তালসামটিকে একেবারে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপরে কোনো মাদুলিতে ভরে হয় আপনার কোমরে ব্যবহার করবেন অথবা গলায় ব্যবহার করবেন। যেদিন থেকে যে সময় থেকে ব্যবহার করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সারা দুনিয়ার সকল হিংসুক জিন হোক, মানুষ হোক, শয়তান হোক, আর জাদুকররা মিলেও যদি যাদু করে, বদনজর করে, জিনের আচর করে, খারাপ আত্মার আচর করে, যদি কোনোদিন যে ব্যক্তি এটা ব্যবহার করবে তার গর্ভ নষ্ট করতে পারে, তখন আমাকে বলবেন। আমি এটি অনেক রিসার্চ করে দিয়েছি যাতে করে কোনো মা ও বোনদের কনসেপ্ট করার পরে আর কোনোদিন এই ধরনের সমস্যায় না পড়তে হয়, কোনো খারাপ জিনের পাল্লায় না পড়তে হয়, কোনো আত্মার পাল্লায়, খারাপ আত্মার পাল্লায় না পড়তে হয়, কোনো বদনজর যে মানুষগুলোর চোখের মধ্যে আল্লাহ তাআলা খারাপ বিষ দিয়ে দিয়েছেন, কোনো জাদুকরের পাল্লায় না পড়তে হয়। এজন্য এই আমলটি আপনাদের মাঝে হাজির করেছি। সকল ভাই বোনেরা যারা এই আমল দ্বারা উপকৃত হবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।